হ্যালো ফ্রেন্ডস, আমি প্রেম আর তোমাদের সবাইকে Prem Hok Jakhon Takhon চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, এটা হলো স্বাস্থ্য কথার চার নম্বর এপিসোড। হ্যাঁ, স্বাস্থ্য কথার চার নম্বর এপিসোড কন্টিনিউ করার আগে যেটা বলে নেওয়া উচিত সেটা হলো তিন নম্বর এপিসোডের কথা। স্বাস্থ্য কথা তিন নম্বর এপিসোডে আমি যেটা নিয়ে আলোচনা করেছি সেটা হলো জেনিটাল টাকিং। জেনিটাল টাকিংটা কি? তো জেনিটাল টাকিংটা যারা এখনও জানো না বা আমার তিন নম্বর এপিসোডটা দেখোনি, তারা অবশ্যই বলবো আমার চ্যানেলের যে ভিডিও রয়েছে সেই ভিডিওগুলোর মধ্যে জেনিটাল টাকিং, অর্থাৎ তোমরা যদি স্বাস্থ্য কথা তিন নম্বর এপিসোডটা দেখো তাহলে তোমরা জেনিটাল টাকিং কী আর কীভাবে জেনিটাল টাকিং করতে হয়, কী কী প্রসেস স্বাস্থ্যবিধি মেনে করতে হয়, সেটা কিন্তু তোমরা খুব ডিটেলে জানতে পারবে। বুঝতে পেরেছো? তাহলে আজকের ভিডিও যেটা আমরা চার নম্বর এপিসোড করতে চাইছি সেই ভিডিওটার টপিক হলো জেনিটাল প্যাকিং। হ্যাঁ, জেনিটাল টাকিং যেটা আমি বলেছি সেটা ছিল কাদেরকে নিয়ে? সেটা হলো যেসব পুরুষ, অর্থাৎ জন্মগত দিক থেকে যারা পুরুষ, তারা যারা মনোভাব পোষণ করে যে আমি একজন নারী, তারা নিজেদের শরীরকে কিভাবে নারীর মতো করে প্রেজেন্ট করবে তার উপর ডিপেন্ড করেই কিন্তু জেনিটাল টাকিংটা হয়েছিল। জেনিটাল টাকিং যে প্রসেসটা সেটা আমি বলেছিলাম। কিন্তু এক্ষেত্রে জেনিটাল প্যাকিংটা কি, ঠিক তার উল্টোটা। অর্থাৎ কোনো নারী সে জন্মসূত্রে হয়তো বা জন্মগত যে লিঙ্গ নিয়ে জন্মেছে সে সেই লিঙ্গ অনুযায়ী সে একজন নারী, কিন্তু সে নিজের যে স্বনির্ধারিত লিঙ্গ, অর্থাৎ তার যে পছন্দ, অর্থাৎ আমি একজন মেয়ে, আমি যদি মনে করি না আমি একজন ছেলে হব, ছেলের মতো করে বাঁচবো, ছেলেদের মতো করে পোশাক আশাক পরবো, ছেলেদের মতো করে আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার বডির স্ট্রাকচারগুলো ছেলেদের মতো করে হবে, যদি এটা কেউ মনে করে তাহলে কিন্তু সে কি করবে, সে তার চুল হেয়ার স্টাইল থেকে শুরু করে তার পোশাক আশাক, তার সাজ পোশাক সবই কিন্তু সে ছেলেদের মতো করে করবে, তাই না? তাহলে এক্ষেত্রে কিছু জিনিস আছে যেগুলো ভীষণই সিক্রেট, ইভেন যেগুলো সবাই করে না, সেগুলোকে নিজেদের মতো করে কিছু মানুষ, কিছু মুষ্টিমেয় মানুষ কিন্তু করে। তো সেই যে নিজের নিজের যে পরিবর্তনটা, অর্থাৎ নিজের যে শারীরিক গঠনের পরিবর্তন করা হয়, সেটাই হলো জেনিটাল প্যাকিং। জেনিটাল প্যাকিংটা কি আমি বলছি তোমাদের। জেনিটাল প্যাকিংটা হলো, তো এই কোনো নারী, ধরো তোমার যেটা আমি একটু আগেই বলছিলাম যে কোনো নারী তার মনে হচ্ছে আমি পুরুষের মতো করে চলবো, পুরুষের মতো করে সাজ পোশাক হবে, পুরুষের মতো আমাকে দেখতে হবে, যদি এটা কেউ মনে করে তাহলে সে কি করবে, সে স্বাভাবিক প্যান্ট শার্ট পরবে, তার প্যান্ট শার্ট ভালো লাগবে। এবার প্যান্ট শার্ট পরতে গেলে অনেক সময় আমাদের এটা বাস্তব জীবন, এটা আমি মানে হাসিরও কথা নয় বা এটা কোনো লজ্জা পাওয়ারও কিছু নেই, সেক্সুয়াল যে চাহিদা বা ডিমান্ডের কথা বলো, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু মানুষ নিজেকে একটু কি বলবো একটু রাফলি যদি বলি সেক্সি যেটাকে বলে, সেরকম দেখাতে চায়, যে কোথাও তার শিশ্ন একটু উত্থিত থাকবে, শিশ্নের একটু দেখে লোকে একটু অ্যাট্রাক্টেড হবে মেয়েরা, এরকম যদি দেখাতে চায় তাহলে তারা কি করে? তারা ঠিক স্বাভাবিকভাবে মেয়েদের যে শারীরিক গঠন হয়, মেয়েদের যে ভ্যাজাইনার যে পোর্শনটা হয় সেটা কি হয়, ভীষণ প্লেন থাকে, কিন্তু ছেলেদের সেটা থাকে না। ছেলেদের ক্ষেত্রে কি হয়, একটু একটু ওঠানো থাকে, একটু আমাদের মানে যারা ছেলেরা তাদের যে পেনিসের যে গঠনটা যেরকম সেই জায়গাটা কোথাও একটু ওঠানো থাকে। তো সেইটা তো মেয়েদের থাকে না। যেহেতু মেয়েদের থাকে না, তাই মেয়েরা কি করে, যারা রূপান্তরকামী যারা পুরুষ, তারা কিন্তু তাদের ওই জায়গাটাকে একটু উঁচু করে দেখানোর চেষ্টা করে প্যান্টের উপর দিয়ে। তো সেটা করার জন্য যেই পদ্ধতি অবলম্বন করা হয় সেই পদ্ধতিটাকে বলা হয় জেনিটাল প্যাকিং। এবার এই জেনিটাল প্যাকিং দু রকমের হতে পারে, একটা হার্ড প্যাকিং আর একটা সফট প্যাকিং। এই হার্ড প্যাকিং আর সফট প্যাকিংটা কি, আমি তাহলে তোমাদের ডিটেলে ব্যাপারটা খুব বলছি। আমি যদিও ডিটেলেই বলি, কারণ আমার নেক্সট যে আগের যে ভিডিওগুলো তোমরা দেখেছো সেই সমস্ত ভিডিওগুলোতেই কিন্তু আমি ভীষণ ডিটেলে খুব সাধারণ মানুষ, আমি কোনো বইয়ের ভাষা ইউজ করছি না বা আমি কোনো ভীষণ বিজ্ঞ মানুষের মতো করে কথা বলছি না, প্রচুর কঠিন কঠিন ভাষা ইউজ করছি না করছি না আমরা সচরাচর চলতি ভাষায়, সাধারণ মানুষ আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষাতে কিন্তু আমি ভিডিওগুলো করছি, ইভেন যাতে সমস্ত ধরনের মানুষ সেই ভাষা বুঝতে পারে এবং সেটা নিজের সঙ্গে রিলেট করতে পারে, তার জন্য কিন্তু আমি সহজ ভাষায় বলছি। তো সেটাই তোমাদের বলছি। দেখো, সেটা হলো, ধরো প্রথমে আমি সফট প্যাকিং বলবো, তারপরেতে হার্ড প্যাকিং বলবো। কীরকম সফট প্যাকিংটা কীরকম হয়? সফট মানেই আমরা জানি নরম, অর্থাৎ শিশ্ন যে জায়গাটা সেটা নরম লাগবে, নরম, হ্যাঁ একটু ফুলে থাকবে বাট সেটা নরম থাকবে। আর হার্ড প্যাকিং যেটা, সেটা হলো কিন্তু শক্ত থাকবে, অর্থাৎ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তাহলে এই সফট প্যাকিং কিভাবে করা যায়, সফট প্যাকিংটাই বা কী? এই সফট প্যাকিং কিন্তু বিভিন্ন অনলাইনে কিন্তু সফট প্যাকিং করার জন্য যে জিনিসগুলো, যে যন্ত্রগুলো ব্যবহার করা হয় সেটা কিন্তু অনলাইন থেকে অর্ডার করা যায়। কিন্তু সেটা যেহেতু আমাদের দেশীয় প্রোডাক্ট নয়, অর্থাৎ আমাদের আশেপাশে আমাদের দেশে কিন্তু সেই প্রোডাক্টগুলো তৈরি হয় না সাধারণত, তো তার জন্য কি হয়, বিদেশ থেকে আমদানি করতে হয়। আর বিদেশ থেকে যখনই সেই প্রোডাক্টগুলো আমদানি করা হবে সেই প্রোডাক্টগুলোর কিন্তু দাম অনেক বেশি হয়ে যাবে, যেটা সাধারণ মানুষের জন্য এফোর্ড করা খুবই চাপের, ভীষণ অ্যাকচুয়ালি দামটা অনেকটা বেশি হয়, তো সবাই সেটাকে ই কিনতে পারে না বা কেনা ক্ষেত্রে একটু চাপই হয়ে যায়। তো তার জন্য কি করতে হবে, যে এই যেহেতু বিদেশি প্রোডাক্টের অনলাইনে অনেকটা দাম, সেহেতু তোমরা কিন্তু এটা ঘরে বসেও কিন্তু করতে পারো, অর্থাৎ ঘরে বসেই কিন্তু এই প্যাকিং যে প্রসেসটা সেটাকে, অর্থাৎ জেনিটাল প্যাকিং যে প্রসেস, সেই প্রসেসটাকে কিন্তু কমপ্লিট করতে পারো, ইভেন সেটা ভীষণই কম খরচে। বুঝতে পেরেছো? তো সফট প্যাকিং যেটা, সেটা আমি বলছি যে কীভাবে তোমরা ঘরে বসে সফট প্যাকিংটা করতে পারো। প্রথমত যেটা করতে পারো সেটা হলো মোজার সাহায্যে। কীরকম? নিশ্চয়ই অবাক হবে যে মোজা দিয়ে কীভাবে সফট প্যাকিং করা যায়। করা যায় এভাবে যে মোজাটাকে যদি, যেহেতু মোজা সাধারণত সবাই জানো ভীষণ নরম হয়, সফট প্যাকিং করতে নরম জিনিসই প্রয়োজন হবে, তো ভীষণ নরম হয়। তো এই সফট প্যাকিং তোমার যদি মোজাটাকে নাও নিয়ে তারপরেতে ধরো এটাকে গুটিয়ে এরকম করে যদি গুটিয়ে গুটিয়ে তোমরা যদি একটা মোটামুটি ওই শিশ্নর বা, বা পেনিসের শেপ যদি দিতে পারো, এবার ঠিক জায়গাটায় বসিয়ে তোমরা যদি প্রথমে একটা আন্ডারওয়্যার পরে নাও, তারপরে সেই আন্ডারওয়্যার উপরে টাইট আন্ডারওয়্যার যেটা পরে তার উপরে যদি আরেকটা আন্ডারওয়্যার মানে ওই শিশ্নটার ওইটা মানে মোজাটাকে যদি ওইভাবে জায়গায় সেট করে তারপরে যদি তোমরা আরেকটা আন্ডারওয়্যার পরে নাও যেটা টাইট হবে, সেক্ষেত্রে কিন্তু এটা ঠিকঠাক জায়গায় এমন করে সেট করতে হবে যেন সেই ঠিক জায়গা মতো ওটা পজিশন ঠিক থাকে। এটা তোমরা করতে পারো। এটা করলে কিন্তু ওই জায়গাটা অনেকটা উত্থিত মনে হবে বা একটু ফোলা মনে হবে, যাতে দেখে মনে হবে পুরুষের যে শারীরিক গঠন সেরকম কিছুটা লাগবে। আর অনেক সময় যেটা হয় প্রবলেম হয় যে রাস্তাঘাটে বেশিরভাগ মানুষকেই চলতে হয়, রাস্তাঘাটে কাজকর্ম করতে হয়, বিভিন্ন কিছু করতে হয়, তো সেক্ষেত্রে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে কিন্তু ওই মোজাটা সরে যেতে পারে। এবার মোজাটা সরে গেলে প্রবলেম হবে না। এক্ষেত্রে তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হলো এই মোজাটাকে তোমরা সেলাই করে, অর্থাৎ ওই যে আন্ডারওয়্যারটা পরলে তার সঙ্গে সেলাই করে এমন করে সেট করে দেবে যাতে ওইটা না সরে যায়। তবে মাথায় রেখো, অনেকেই কিন্তু সেফটি পিন ইউজ করে করে, তোমরা কিন্তু সেফটি পিনটা ইউজ করবে না, কারণ সেফটি পিন ইউজ করলে যেটা প্রবলেম হতে পারে, বাই চান্স যদি কোথাও চাপ লেগে বা সেফটি পিনের মাথা খুলে যায় তাহলে কিন্তু সেটা শরীরে আঘাত করতে পারে। তো এইরকম কোনো সেফটি পিন তোমরা ইউজ করো না। তোমরা পরার আগে সেটাকে মোজাটাকে সুন্দর করে সেলাই করে নিয়ে তারপরে পরো, তার উপর দিয়ে একটা আন্ডারওয়্যার পরে নিতে পারো, তাহলে কি হবে, জায়গাটা ঠিকঠাক জায়গায় থাকবে, শিশ্নটা অর্থাৎ যে মোজার যে অংশটা যেটা দিয়ে তোমরা শিশ্নের আকৃতি দিয়েছো সেটা কিন্তু ঠিকঠাক জায়গায় থাকবে। এই একটা প্রসেস, এটা হলো সফট প্যাকিং প্রসেস। তাহলে সফট প্যাকারের কাজ করছে হলো মোজা, ঘরে বসে একটা পদ্ধতি হয়ে গেল। আরেকটা পদ্ধতি যেটা তোমরা করতে পারো সেটা হলো কি, তোমরা কন্ডম ইউজ করতে পারো। কন্ডম কীভাবে ইউজ করবে? ধরো কন্ডমের মধ্যে তো কন্ডমটাকে নিলে আমরা সবাই জানি কন্ডমের আকৃতি পেনিসের আকৃতির মতোই হয়, তো সেক্ষেত্রে এই কন্ডমের মধ্যে তোমরা করতে পারো কি, জেল, যে হেয়ার জেল হয়, আমরা মাথায় যে জেল ইউজ করি সেই জেলটাকে ঢুকিয়ে দিলে, ঢুকিয়ে দিয়ে সেটাকে বেঁধে নিলে তাহলে কি ওইটা ওই আকৃতিটা ঠিক ওই নরম হবে, প্লাস শিশ্নের আকৃতিটা হবে। এবার এইটাকে একটা যদি তোমরা কন্ডম ইউজ করো তাহলে সেক্ষেত্রে সেটা ফেটে যাওয়ার চান্স অনেকটাই বেশি, সেক্ষেত্রে তোমরা আরেকটা কন্ডম ইউজ করতে পারো। এরকম একটার জায়গায় তোমরা দুটো তিনটেও ইউজ করে সেটাকে যাতে অনেকটা শক্ত হয়, এবার শক্ত মানে এটা বলছি যে সেটা মানে প্রোটেক্ট থাকে, সেরকম করে তোমরা করে নিতে পারো। এরপরে যেটা করতে পারো তোমরা এটার উপর দিয়েও তোমরা মোজাকে মোজাটাকে ইউজ করতে পারো যাতে সেটা ই না হয়, মানে যাতে সেটা ছিঁড়ে না যায়। এটা করেও কিন্তু তোমরা ইউজ করতে পারো, পরতে পারো। বুঝতে পারলে? তাহলে এক্ষেত্রে কিন্তু আরেকটা সফট প্যাকিংয়ের কাজ তোমরা করতে পারো। বোঝা গেল? এরপরের যে প্রসেসটা সেটা হলো হার্ড প্যাকিং। অর্থাৎ হার্ড প্যাকিং কিভাবে আমরা করব, যেটা আমি সফট প্যাকিংয়ের ক্ষেত্রে বললাম সেরকম হার্ড প্যাকিংও কিন্তু করা যায়। তবে এই হার্ড প্যাকিং যেটা হয় সেটা হলো ঘরে বসে করাটা খুব মুশকিল হয়ে যায়, ঘরে বসে হয় না, ঘরে বসে করা পসিবল খুব টাফ। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু অনলাইনে বা বাজার থেকে কিন্তু প্রোডাক্ট কিনে হার্ড প্যাকিংটা করতে হবে। আর সেটার জন্য বেশ সেটা খরচ সাপেক্ষ ব্যাপার, মানে মোটামুটি সাধারণ আর পাঁচজন মানুষের, সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে একটু টাফই হয়ে যায়। তবে হ্যাঁ, তারপরেও যদি কারোর ইচ্ছা থাকে না, সে খুব চায় মন থেকে যে না এটা করবোই, টাকা পয়সা জোগাড় করে যদি সে করতে পারে তাহলে কিন্তু সে এটা করতে পারে। ইভেন মাথায় রাখতে হবে যেটা আমি তোমাদের বারবার বলতে চাই সেটা হলো এই যে প্রসেসটা আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি যে এই জেনিটাল টাকিং বা জেনিটাল প্যাকিং যেই প্রসেসই করো না কেন সেই প্রসেস কিন্তু করাটা করতে গেলে যে ভালো যেমন আছে, মানে আমার মনের শান্তি, আমি যদি করি তাহলে আমার মনের শান্তি, বা তুমি যদি করো তোমার মনের শান্তি, কিন্তু এটার কিন্তু কিছু সাইড এফেক্টও রয়েছে। সাইড এফেক্ট কীরকম? যেমন এগুলো যদি দীর্ঘ সময় ধরে তোমরা এই জিনিসটাকে ইউজ করতে থাকো, অর্থাৎ তুমি যদি প্যাকিং যদি কন্টিনিউয়াস করেই যাও করেই যাও, বা দিনে হয়তো দেখা গেলো বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা কন্টিনিউ তোমার ওরকম প্যাকিং প্রসেসটাকে তুমি করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু কী হবে, যেহেতু আমাদের ওটা ভীষণ আমাদের সিক্রেট পার্টের ওই জায়গাটা ভীষণ সারাক্ষণই আমাদের কি থাকে, ওটা খোলামেলা রাখতে পারি না আমরা, আমরা সারাক্ষণই প্যান্ট পরি, প্যান্টের ফলে আন্ডারওয়্যার পরি, তার ফলে কি হয় ওই জায়গাটা ঘেমে যায়। এবার ঘেমে যাওয়ার ফলে কি বিভিন্ন ইনফেকশন হতে পারে, খোসপাচড়া হতে পারে, ঘা হতে পারে, তাছাড়াও বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে সেখানে কিন্তু খারাপ কোনো ক্ষতিকর পরিস্থিতি তৈরি হতে পারে। তো সেটা যাতে না হয় তার জন্য কিন্তু তোমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হলো দিনের কিছু সময় তোমরা সেটাকে ইউজ করতে পারো। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যেটা আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি যে কখনোই এটাকে রেগুলার ইউজ করবে না, অর্থাৎ মাসে তিরিশ দিনে তিরিশ দিনই তোমরা যদি এই প্রসেসটাকে ফলো করো তাহলে কিন্তু তোমাদের শারীরিক অবনতি হতে পারে বা শারীরিক দিক থেকে তোমাদের অনেক ক্ষতি হতে পারে। সেটাকে তুমি মাঝে মাঝে করলে সেটা আলাদা, কিন্তু কন্টিনিউ করলে সেটা কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। বুঝতে পেরেছ? তো তোমরা এরকম কোনো কাজ করবে না যেটা তোমাদের শারীরিক অবনতি ঘটায়, আমি এটাই বলবো। তো স্বাস্থ্য কথার এই চার নম্বর এপিসোডে আমি বললাম জেনিটাল প্যাকিং সম্বন্ধে, অর্থাৎ জেনিটাল টাকিং যেটা হয়েছিল সেটা ছেলে থেকে যাদের প্রবণতা মেয়ে হওয়ার দিকে তাদের জন্য, আর জেনিটাল প্যাকিংটা হলো মেয়ে থেকে যারা ছেলে হওয়ার মানসিকতা রাখে, অর্থাৎ ইচ্ছা হয় যে আমি ছেলে হব, তাদের ক্ষেত্রে কিন্তু জেনিটাল প্যাকিং। তো নিশ্চয়ই তোমরা এই টোটাল ক্লাসটাকে বুঝতে পেরেছো বা টোটাল আমাদের যে আমি আমি যে কথাগুলো বললাম, যে ভিডিওতে যে ধরনের আলোচনা হলো সেগুলো নিশ্চয়ই তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজ তাহলে এখানেই, টাটা।